একটু একটু করে তিলে তিলে এই সংসারটা অনেক বড় করেছি, অনেক কষ্ট করেছি জীবনে। আসলে ফেসবুক প্ল্যাটফর্মে এগুলো কখনোই শেয়ার করিনি। আজকে অনেক মনের কষ্টে আপনাদের সাথে অল্প একটু কথা শেয়ার করব।
প্রত্যেকটা
ফ্যামিলি আছে, সেখানে গ্যাঞ্জাম হয়, এমন কোনো ফ্যামিলি নাই গ্যাঞ্জাম নেই। প্রত্যেকটা ফ্যামিলি আছে, হয়তো কারোটা দেখায় কারোটা দেখায় না। তো আমি কিন্তু আমার জীবনের প্রথম থেকেই আমার বাচ্চাটা নিয়ে আমি খুব আশাবাদী ছিলাম, এখনও আছি যে খুব ভালো রেজাল্ট করবে, সব সময় করছে। কিন্তু এখন এসে কি করবে আমি জানি না, কারণ খেলার প্রতি তার অনেক আগ্রহ, এটা আমি কমাতে পারি না কোনোভাবেই। অনেক অভাব অনটন গেছে, কিন্তু আসলে বাচ্চাদের কখনো বুঝতে দিই না যে অভাব কী জিনিস। তারা চাওয়ার আগে সব কিছুই কিন্তু চোখের সামনে হাজির করি, কারণ আমি ছিলাম কিন্তু অনেক আদরের মেয়ে। আজকে কিন্তু আমি কোন পজিশনে আছি আমি নিজেই জানি না।
আসলে যাদের বাবা নেই তাদের পৃথিবীতে
কেউ নেই, কারণ বাবা না থাকলে অনেক কথা অনেক কিছু শোনা লাগে। আজকে আমার বাবার বাড়ি নেই বিধায় আমি কোথাও যেতে পারি না, এই ঘরের ভিতরেই থাকি। যতই কষ্ট হোক দুঃখ হোক যত বেশি কথা হোক এই চার দেয়ালের ভিতরেই থাকি। কখনো রাগ হয়ে কখনো কোনো দিন চলে যাইনি। তো এখন ভাবতেছি সত্যি কিছু মানে অন্য কোথাও যাওয়ার দরকার আছে, কারণ আমার অভাবটা তখনই এরা বুঝতে পারবে যখন আমি না থাকবো। থাকলে তো এরা কখনোই আমার অভাবটা বুঝতে চাচ্ছে না বা পাচ্ছে না।
যতবারই বিপদে পড়েছি আমার
মা যে পরিমাণ সাপোর্ট আমাকে দিয়েছে পৃথিবীর কেউ এরকম দেয়নি। আমার ভাই বোনরাও আমার পাশে আছে, আমি তাদেরও অস্বীকার করতে পারি নাই। তারা যতটুকু আমাকে পারছে হেল্প করেছে। আসলে চিরদিন তো সবাই করতে পারে না, সবারই তো সংসার আছে। আমরা বা কয়জনকে করি যে অন্য মানুষের দোষটা দিব, তা আপনাদের কখনো দেখাতে পারিনি।
অনেক পরিশ্রম করি।
সকাল থেকে শুরু হয় আমার যুদ্ধ। আমি মেশিনে কাজ করি, পার্লারে লোক আসলে তা করি, অনলাইনে একটা জবের মতো আমি আমার টাইম ওখানেও দেয়া লাগে, ওখান থেকে কিছু আর্ন হয় আমার। তো সব মিলিয়ে আমি এডিট করি। এখানে আমি ফেসবুক বা ইউটিউবেও আমি ভিডিও ছাড়ি, এটা এডিট করতে বা ভয়েস ওভার দিতে কতটা টাইম লাগে আপনারাই জানেন। বাচ্চাদের পড়াশোনা আছে, খাওয়া দাওয়া আছে, রান্নাবাড়া আছে, সব মিলিয়ে যে আমি কত কাজ করি আমি নিজেও জানি না।
তারপরে অনেকে আমার উপর
আবার রাগ করে যে আমি অনেক সময় অনেককে ফোন দিতে পারি না বা আমি সময় পাই না। আমিও তো একটা মানুষ, আমি নিজে কিন্তু অসুস্থ, নিজের জন্য আমি এক টাকার ওষুধ কিনে খাই না।
দিন রাত যেভাবেই যাক
টিউশনির টাকাটা শোধ করা লাগে, তো সেইটা আমি দশ হাজার আমার ছেলের পিছনে আমি দিই একটা মেয়ে মানুষ হয়ে। সেটা আমার দশ হাজার হোক, বিশ হাজার হোক, পাঁচ হাজার হোক, আমাকেই সেটা ম্যানেজ করা লাগে। তো কতটা কষ্ট করা লাগে সেইটা একমাত্র আমি জানি। সেই বাচ্চাটা যদি সেই মায়ের দুঃখটা যখন না বোঝে তখন আর কিছু করার নেই। কারণ আমার বাচ্চার সম্বন্ধে আমি খারাপ বলতেছি না, শুধু এইটুকুই বলতেছি যে সে পড়তে চায় না, সেইভাবে পড়ে না, সে পাশ করে যাবে এটা আমিও জানি, কিন্তু ভালো রেজাল্ট যদি না করে তখন এই ভিডিওর কথাটা আপনারা মিলিয়ে নেবেন।
আমার কষ্টের সীমা থাকবে না, কারণ আমি দশটা বছর ওর জন্য অনেক কষ্ট করেছি। হয়তো ওইটা একদিন বুঝবে, এই ভিডিওটা যেদিন ও দেখবে বা চোখে পড়বে। এখন এগুলো কিছুই বুঝতে পারবে না।
আমার যাওয়ার জায়গা নেই বিধায়
তাই আমাকে অনেক কথাই শুনতে হয়, কিন্তু এটা ভুল কথা। অবশ্যই যাওয়ার জায়গা আছে, আমি আসলে যাই না, কারণ বাচ্চাদের টিচার বাসায় আসে, আমার কিছু কাস্টমার আসলে ওরা আমাকে পায় না। যেহেতু দায়িত্ব নিয়ে একটা কাজ করি, মানুষ তো আসে, তাদের তো ঠিক মতো দেয়া লাগে, এই জন্য আমি কোথাও যাই না। তো এবার ফাইনালি ভাবছি চলেই যাব, চলে যাওয়াটাও আপনাদের শেয়ার করব। যদি আমাকে মনে করে ওদের প্রয়োজন আছে, যখন ডাকবে তখন আবার আমার আসতে হবে, আমি জানি করতে হবে।
অনেক টাকা ইনকাম।
আল্লাহ যেন সেই ইচ্ছাটা আমার পূরণ করে। তাহলে আমি কয়েকটা লোককে দেখিয়ে দিতে চাই, ইনশাল্লাহ উপরে আল্লাহ আছে, একদিন হবে। সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন।
আজ এই পর্যন্তই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।